Hello everyone, Ankanar rojnamcha চ্যানেলের আরও একটা নতুন গল্পে তোমাদের সবাইকে আরও একবার অনেক অনেক welcome. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো, আনন্দে আছো, আর তোমাদের আশীর্বাদে আর ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। আমার এই আজকের গল্পটা একটু পুরনো। গল্পটা শুরু হবে গত শুক্রবার থেকে। আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেল, একদম এডিটিং করবার সময় পাচ্ছিলাম না। ফাইনালি একটু সময় পেয়ে তোমাদের সঙ্গে গল্প করতে চলে এসেছি। আজকে শুক্রবার দিন অনেকটা সকালে উঠেছি, দুটো ব্রেকফাস্টের অর্ডার আছে। এখানে বানিয়েছি চাউমিন। চাউমিনটা বানিয়েছি গাজর, বাঁধাকপি আর পেঁয়াজ দিয়ে, আর হ্যাঁ একটু ডিমও দিয়েছি। আর এদিকে অর্ডার আছে লুচি আর আলুর দমে, 16টা লুচি আর শুকনো আলুর দম। এই লুচি জিনিসটা শুনতে কিন্তু মনে হয় খুব সোজা, যে কেউ বানাতে পারে, রেসিপি খুবই সিম্পল, খুবই সহজ। কিন্তু একটা লুচি যদি না ফোলে তাহলে মনে হয় পুরো পরিশ্রমটাই জলে গেল। কোথাও না কোথাও খুব খারাপ লাগে যদি একটা লুচিও না ফোলে। যদিও তাতে টেস্টের কোনো তফাৎ হয় না, কিন্তু মনটা, আমি জানি না তোমাদের সঙ্গে এটা হয় কি না, মনটা কিন্তু খুব খারাপ লাগে। 5:30 নাগাদ উঠে এই দুটো রান্নার তোড়জোড় শুরু করেছি। আরও একটু পরে উঠলেও হতো, কিন্তু রিশানা সোমদেবের সঙ্গে সুইমিং ক্লাসে যেতে হবে সময় মতো, সেই সময়ের আগে এই দুটো রান্না শেষ করতে হবে, তাই জন্যেই এতটা তাড়াতাড়ি ওঠা। যেইভাবে প্ল্যান করেছিলাম সেইভাবে কাজটা করে ফেলেছি, টাইম মতো শেষ করে এদের সঙ্গে সুইমিং ক্লাসেও চলে এসেছি। আর আজকে দেখো রিশান কীরকম ঝঞ্ঝাট করছে নামতে। আজকে বলে নয়, বেশ কটা দিন ধরেও ঝঞ্ঝাট করছে। আসলে ঠান্ডা তো আমাদের এখানে পড়ে না, কিন্তু ভোরের দিকটা, এই সকালের দিকটা একটু ঠান্ডা লাগে, আর জলে নামতে একটু তো লাগেই, সেই জন্যেই ও এরকম করছে। জলে তো কোনো রকমে রিশানকে ঠেলে ঠুলে নামিয়ে দেওয়া হয়, কিন্তু খানিকক্ষণ পরে না ও একটু রেগে যায়। এবার ওর রাগাটা তো ও তো বলে বোঝাতে পারে না, বাট ও যেভাবে চেঁচামেচি করে তাতে আমরা বুঝে যাই যে ও রেগে যাচ্ছে। তো এই সব দেখে আমরা আবার ঠিক করেছি যে আগামী 2 মাস আমরা সুইমিং ক্লাসটা বন্ধ রাখবো, ফেব্রুয়ারি মাস থেকে আমরা আবার সুইমিং ক্লাসটা শুরু করব। 6 মাস আগে অবধিও ভাবিনি যে রিশান কোনো দিন সুইমিং করতে পারবে। যদি কেউ আমাকে জিজ্ঞেস করে 2025 সালে কী হয়েছে রিমার্কেবল মনে রাখার মতো, আমি বলবো রিশান সুইমিং শিখেছে। এটাই আমার কাছে একটা মনে রাখার মতো ঘটনা। অনেক দিন ধরেই আমরা বড়াপাও খাচ্ছিলাম না, আজকে অনেক দিন পর ব্রেকফাস্টে সোমদেবের ইচ্ছেতে বড়াপাও কেনা হলো। আর প্রসেসটা দেখো কিভাবে খেতে হয়। এই পাওটাকে এইভাবে ফাঁক করতে হয়, মাঝখানের পোর্শনটা ছিঁড়ে নিতে হয়, সেই জায়গাটা এই বড়াটাকে দিয়ে এইবারে খেতে হয় দুটোকে জোড়া লাগিয়ে। সঙ্গে লঙ্কাও থাকে, একটা বাদামের চাটনিও থাকে, সেটা দিয়ে খেতে হয়। আমি আর ঈশান তো বহু বছর ধরে বড়াপাওকে ভালোবাসি, বা সোমদেব এই সবে সবে ভালোবাসতে শুরু করেছে বড়াপাও নামক এই সুন্দর খাবারটাকে।
আজকে ব্রেকফাস্টে বাড়াপাও আনাতে রিশানের ওটস খাওয়া থেকে মুক্তি পেল। রোজ বেচারা ওটস খায়, আর ওটসে না আমি কোনো চিনি জাতীয় কিচ্ছু দিই না, না কলা দিই, না মধু, না চিনি, কিচ্ছু দিই না, শুধু ওটস আর দই। সেটা রোজ রিশান খায় কষ্ট করে। খুব একটা ভালো তো খায় না, পছন্দও করে না, বাট কষ্ট সৃষ্টে খেয়ে নেয়। বাট আজকে খুব আনন্দ বাড়াপাও খেয়ে।
রিশান বেরিয়ে যাওয়ার পরই বানানো শুরু করে দিলাম মাটনের ঝোলটা। এই মাটনের ঝোলটা একটা কাস্টমারের কাছেই যাবে, 3 প্লেটের অর্ডার আছে। উনি একটু তাড়াতাড়ি ডেলিভারিটা করে দিতে বলেছেন বলেই প্রথমে এটা বানানো শুরু করলাম।
মাটনের ঝোলটা রেডি হয়েই গেছে। এইবারে কুকারে কয়েকটা হুইসেল মেরে নিলেই রেডি হয়ে যাবে। তোমাদেরকে এই কুকারটা এর আগে দেখাইনি কখনো। এই কুকারটা আমি রিসেন্টলি অ্যামাজন থেকে অর্ডার করেছি। এটা একটা 5 লিটারের কুকার। কুকার আমার ঘরে আছে, বাট মনে হলো আর একটা দরকার, তাই এটা একটা কিনেছি রিসেন্টলি। দুদিন আগে বাজারে খুব ভালো মেথি শাক দেখতে পেয়ে কিনে এনেছিলাম। ভেবেছিলাম মেথি শাকের পরোটা বানাবো, এই শীতকালে এগুলো খেতে খুব ভালো লাগে, কিন্তু এত কুড়েমি লাগলো বানিয়ে আর উঠতে পারলাম না। এটা দিয়ে বানাচ্ছি এখন মেথি শাক চচ্চড়ি। মেথি শাক চচ্চড়িও কিন্তু আমার খুব ফেভারিট, বাট এটা আপাতত আমি খেতে পারবো না, এটা মানে অর্ডারে যাবে। মেথি শাক চচ্চড়িতে সবজি বলতে দিয়েছি বেগুন আর আলু, আর প্রথমে একটু বড়ি ভেজে নিয়েছিলাম, এই আর কিছু নয়। এমনি শাক বানানো কিন্তু খুব সোজা, শাকটা পরিষ্কার করাটাই একটা বিশাল কাজ।
আজকে আমাদের ডিনারটা একটু অন্যরকম হবে। আজকে ডিনারে বানাবো ভেজিটেবল চপ, মানে শুধু ভেজিটেবল চপ দিয়েই ডিনারটা হবে। শুনতে হয়তো অদ্ভুত লাগছে, বাট আমরা এরকম অদ্ভুত কাজ প্রচুর করে থাকি। তো প্রথমে আমি একটা ভাজা মশলা বানাবো, তার জন্যে নিয়েছি এখানে জিরে। জিরের পরে এখানে নিলাম ধনে, গোটা ধনে। এইবারে নিচ্ছি শুকনো লঙ্কা। এতগুলো শুকনো লঙ্কা দেখে ভেবো না যে খুব ঝাল হবে, এই শুকনো লঙ্কাগুলো খুব একটা ঝাল হয় না, একটা ফ্লেভার আনে। আর এখানে নিয়েছি গোটা গরম মশলা, তার মধ্যে নিয়েছি দারচিনি, ছোটো এলাচ আর লবঙ্গ। এইবারে এই সব কিছুকে ভালো করে ড্রাই রোস্ট করে মিক্সারে আমি এগুলোকে ভালো করে গুঁড়িয়ে নেব। ভেজিটেবল চপ বানাবার জন্যে সবজি বলতে আমি নিয়েছি বিট, সেটা তো কম্পালসারি নিতেই হবে, গাজর আর আলু। একটু কড়াইশুঁটি দেওয়ার ইচ্ছে ছিল, বাট মার্কেটে ঠিকমতো পাচ্ছি না বলে সেটা দিতে পারিনি। এই সবকটা সবজি আমি আগে কুকারে সেদ্ধ করে নিয়েছি। এরপরে কড়াতে অল্প একটু রিফাইন তেল দিয়ে এই সবজিগুলো ভালো করে স্ম্যাশ করে নেব। আর এটাকে না খুব শুকনো করে বানাতে হবে, একটুও যদি ভেজা থাকে, শুকনো যদি না হয় ঠিক মতো, তাহলে চপ বানাবার সময় ভেঙে যেতে পারে।
আমার তো মনে হয় চপ বানাবার মূল মন্ত্র হওয়া উচিত, মানে যেটা মেন পয়েন্ট যেটা মাথায় রাখা উচিত সেটা হলো, যখনই চপ বানাবো চপের যে পুরটা হবে, যে কোনো পুর, সেটা খুব ড্রাই হতে হবে। একটু ভেজা ভেজা থাকলেই, ড্রাই যদি একটু কম হয় তাহলেই চপ ভেঙে যেতে পারে বানাবার সময়। চপের পুরটা বানাবার সময় স্বাদ মতো নুন তো দিতেই হবে, সেটা তো তোমরাও জানো। আর যেহেতু ভেজিটেবল চপ একটু মিষ্টি মিষ্টি হয় তাই একটু চিনিও দিয়েছি। আর এখানে আমি একটু আদা গ্রেট করে দিচ্ছি যাতে আদার ফ্লেভারটা খুব ভালোভাবে মিশে যায়। চপের পুরটা যতটা ড্রাই করা সম্ভব হতো ততটা আমি ড্রাই করে নিয়েছি কড়াতে নাড়াচাড়া করে। এইবারে ফাইনালি আমি একটু ছাতুর ব্যবহার করছি যাতে একটুও ভেজা ভাব না থাকে, কমপ্লিটলি 100% যেন ড্রাই হয়ে যায়। ছাতুটা দেওয়ার পরে অবভিয়াসলি ভালো করে পুরোটা মিশিয়ে নেব যাতে কোনো জায়গায় ছাতু দেখতে না পাওয়া যায়। আমাদের এই চপের পুরটা ফাইনালি রেডি হয়ে গেছে। এবার নামাবার সময় যেই ভাজা মশলাটা বানিয়েছিলাম সেটাই ওপরে ছড়িয়ে দিয়ে আরও একবার ভালো করে সব কিছু মিশিয়ে নেব। যে কোনো ধরনের চপ গরম গরম খেতে 2 মিনিটই লাগে, তার বেশি সময় লাগে না। কিন্তু চপ একটা বানাতে যতটা সময় লাগে সেটা যারা বানায় চপ তারাই জানে। অনেকটা প্রসেস লম্বা, অনেকটা সময় লাগে। সবে তো ভেতরের পুরটা বানানো হলো, স্টাফিংটা বানানো হলো, এবারে তো কোটিং করতে হবে, তারপরে তাকে রেস্টের জন্য কিছুটা সময় দিতে হবে, তবে গিয়ে ভাজা হবে, তারপরে গিয়ে খাওয়া দাওয়া।
তবে আমার ঘরে এই প্যানকো ব্রেড ক্রামসটা থাকাতে এত উপকার হয়েছে। আগে কী বলতো, আমি টোস্ট বিস্কুট দিয়ে আমি বানাতাম ব্রেড ক্রামসটা, তো আগে ওটাকে গুঁড়ো করতে হতো, তারপরে চপটাকে কোট করতে হতো, বাট এখন এই কাজটা একটা বেঁচে গেছে।
চপগুলো রেডি করে নিয়ে রিশানকে একটু পড়তে বসাবো, আজকে একটা নতুন স্কিল শেখাবো।
ইন করো, ফিঙ্গার ইন করো, open close open, big open করো, big open, open close open close open close open close. এবার ইন করো, ওপেন করো, প্রপার ইন করো, হ্যান্ডটাকে ওপেন করো। রিশান মন দাও, ওপেন করো, হ্যাঁ ওপেন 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 কর, ইন ক্লোজ, ক্লোজ করো, আবার open open close open open কর, ক্লোজ, ভালো হচ্ছে, ওপেন ক্লোজ, এই তো হচ্ছে, ওপেন ক্লোজ, এই তো ক্লোজ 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 করো প্রপার, হবে ঠিক, এই তো ওপেন চলো এবার চপগুলো ভেজে নেওয়া যাক। অনেকক্ষণ ধরে ফ্রিজে রেখে দিয়েছিলাম। সোমদেবও এবার এসে গেছে অফিস থেকে, এবার ডিনারটা আমরা সবাই করে নেবো। রিশান যদিও চপের সাথে সাথে একটু ভাতও খাবে, ওর জন্য ভাত আর ডাল আছে।
তোমাদের একটা কথা বলতে ভুলে গেছিলাম, চপটা যখন বানিয়েছিলাম তার মধ্যে আমি একটু বাদামও দিয়েছিলাম। আমার ঘরে কাঁচা বাদামই ছিল, সেটাকে আমি ড্রাই রোস্ট করে ভালো করে ভেজে নিয়ে চপের পুরের মধ্যে মিশিয়ে দিয়েছিলাম।
তোমাদের সঙ্গে শেয়ার করার মতো গল্প আমার ঝুলিতে অনেক জমে আছে, বাট আজকের এই ব্লগে একটা শুক্রবারের গল্পই থাক। খুব শিগগিরই আবার ফিরে আসবো অন্য গল্প নিয়ে। তোমরা ততক্ষণের জন্যে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। আজকের গল্পটা ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দিও, আর যারা নতুন দেখছো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। খুব শিগগিরই আবার চলে আসবো তোমাদের সঙ্গে একটু সময় কাটাতে। আপাতত যাই, টাটা।